নারী স্বাধীনতা তো আছে, কিন্তু আমাদের যেটা হয়েছে যে আমাদের ডেফিনেটলি এখন আমরা বাইরে বেরোচ্ছি বেশি, সেই জন্য হয়তো প্রচারও হচ্ছে, আজকে মিডিয়াও অনেক স্ট্রং, সেই জন্য যে ধরনের ঘটনা ঘটছে যেগুলো অত্যন্ত দুঃখজনক, সেগুলো আমাদের লোকচক্ষুর সামনে সেটা বেরিয়ে আসছে, সেটা একদিক দিয়ে ভালো। কিন্তু এই ধরনের ঘটনা বন্ধ করতে হবে। এর জন্য যে এক্সকিউজ লোকে তৈরি করে এবং অনেক ক্ষেত্রেই বলা হয় যে মেয়েরা কেন গেছে, ওটা মেয়েদের দোষ দেওয়ার চেষ্টা করা হয় যে তারা কেন এরম পোশাক পরেছে, তারা কেন ওখানে গেছে এই সময়, কেন যাবে না? আমরা সবাই সমান। এবং পুরুষকেও আজকে বুঝতে হবে, বাড়িতে আমাদের মানুষকে শিক্ষা দিতে হবে যে নারী পুরুষ দুজনে দুজনকে সম্মান করে চলবে। আমি এটা বলছি না যে আমি মহিলা হয়ে পুরুষকে অসম্মান করব, পুরুষেরও সেই ক্ষেত্রে কিন্তু মহিলাদের অসম্মান করার কোনো অধিকার নেই। এই শিক্ষা আমাদের মধ্যে চালিত হতে হবে এবং যে ঘটনা ঘটেছে, হ্যাঁ, যেগুলো ঘটে সেগুলোর সত্যিকারের বিচার দরকার। তবেই কিন্তু এই যে পাশ কাটিয়ে বের করে দেওয়া, এই যে না এটা এই নয়, ওই মেয়েটি কেন অত ওই সময় একা গিয়েছিল, বন্ধুদের বলেনি, এই ধরনের মন্তব্য খুবই নক্কারজনক এবং এই মনোভাব এখন পরিবর্তন করতে হবে। মানুষকে বুঝতে হবে যে আমরাও মেয়েরাও মানুষ।
লাস্ট কোশ্চেন আপনার কাছে, আমাদের এই পাড়ার মধ্যে কেমন লাগলো একটু বলুন।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি, এই আমার এই পাড়ায়, কাঁঠাল বাগানের এই পাড়ায় কাঁঠাল গাছের তলায় দাঁড়িয়ে আমি বলছি যে এই পরিবেশটা ভীষণ ভালো লেগেছে এবং এই পুরো জায়গাটা যেন একটা সিনেমার সেটের মতন তৈরি হয়েছে। এখানে এসে মনে হচ্ছে শুটিং করলে দারুণ হতো। এই জায়গাটা খুব সুন্দর, চারিদিকে সবুজ, মাঝখানে।